আমাকে বলে যে আপু বিড়ালের জট লাগলে কি করব? তো বিড়ালের জট লাগার রিজন হচ্ছে পশমে আর কি জট লাগার রিজন হচ্ছে অনেক দিন আশ্রয় না দিলে, বিড়ালের প্রতিদিনই হচ্ছে আশ্রয় দিতে হয়। তো তোমরা কি করতে পারো, এরকম একটা চিরুনি, বিড়ালের পশম আঁচড়ানো চিরুনি নিতে পারো। সবাই কেনা উচিত আমি বলবো, বা কেউ যদি এগুলো না কিনতে পারো, এগুলো 600-700-র মধ্যেই পাওয়া যায়। না কিনতে পারলে আমি বলবো প্রতিদিন হচ্ছে এরকম নর্মালি আমাদের মাথা আঁচড়ানো চিরুনি দিয়ে প্রতিদিন আঁচড়িয়ে দিবে, হ্যাঁ, তাহলে বিড়ালের গায়ে জট লাগে না। তো আমার লিওর হচ্ছে গায়ে জট লেগেছে, আমি যেহেতু অনেকদিন আঁচড়াই নেই, গায়ে পশম জট লাগার রিজন হচ্ছে প্রতিদিন ঠিকঠাক মতো না আঁচড়ানো, আর হচ্ছে অনেক দিন গোসল না করানো, ঠিক আছে। বিড়ালকে মিনিমাম আপনার মান্থলি, যদি ঠান্ডা সিজন না থাকে, উইন্টার সিজন, তাহলে মান্থলি একবার গোসল করানো উচিত, তাদের শরীর ভালো থাকে, যেহেতু শরীরে ময়লা টয়লা থাকে। আর আরেকটা জট লাগার রিজন হচ্ছে ওরা যেহেতু এরকম পশম চাটাচাটি করে, তো যখন পশম একসাথে হয়ে এরকম এরকম হয়ে আর কি জট লেগে যায়, হ্যাঁ। তো এর জন্য হচ্ছে আমাদের উচিত বিড়ালের পশম কম পড়ার জন্য হলেও প্রতিদিন আঁচড়ানো উচিত। অনেকে আমাকে বলে যে আপু বিড়ালের অনেক পশম পড়ে, তো ওইটার জন্য তোমরা প্রতিদিন আঁচড়াবে, তাহলে পশম কম পড়বে। আর একটা মেডিসিন আছে, ওগুলো তোমরা খাওয়াতে পারো, সেটা না হয় আরেকটা ভিডিওতে বলবো নি। তো আজকে যেটা বলতে চাচ্ছি যে পশম যদি জট বাঁধে তাহলে কি করবে, যেমন ফার্স্টে হচ্ছে এরকম সুন্দর করে আঁচড়িয়ে দিবে, আর প্রতিদিন তোমরা আঁচড়ানো ট্রাই করবে, তাহলে ইনশাল্লাহ জট বাঁধবে না। আর জট ধরো বেঁধে গেছে, বাট এখন তোমরা কি করবে, ফার্স্টে হচ্ছে পুরো শরীরটা আঁচড়িয়ে নিবে, যেখানে জট বেরোচ্ছে সেটা না হয় আলাদাই, বাট বাকিগুলো সুন্দর করে আঁচড়াবে। তারপর এরকম একটা সিজার নিতে পারো, কেচি, এরপরে বড় সিজার বা ছোট্ট সিজার নিতে পারো। ছোট্ট সিজার যদি হয় তাহলে যেন ধার থাকে, হ্যাঁ। আর এগুলো আস্তে ধীরে করবে, তাড়াহুড়া মানে সময় নিয়ে করবে, তাড়াহুড়ো করবে না। তোমার হাতে যদি অনেক সময় থাকে তখন আস্তে ধীরে করবে, খেয়াল রাখবে ওদের যেন আবার চামড়া কেটে না যায়, হ্যাঁ। তো আমি যেহেতু আমার লিওর অনেক অনেক জট বাঁধেছে, এর জন্য একটা বড় একটা কেচে নিয়েছি, আর হচ্ছে ছোট একটা কেচে নিয়েছি, আর কিছু লাগবে না। আর এরকম একটা চিরুনি নিবে, জট খোলার জন্য এরকম একটা চিরুনি লাগবে, ঠিক আছে। আর একটু ইজিলি জট খোলার জন্য আমি এরকম একটা স্প্রে বোতল নিয়েছি, এটা হচ্ছে আমার মেকআপের স্প্রে বোতল। এটাতে জাস্ট এমনি নর্মাল পানি আছে, নর্মাল পানি হালকা একটু স্প্রে করে দিলে নরম হয়ে যাবে। তারপর আমি কেটে নিব, এরপরে আমি খুলবো, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রসেসটা তোমাদের দেখাবো, তো তোমরা একটু দেখো, মনোযোগ দিয়ে দেখো। এগুলো কিন্তু সেন্সিটিভ, কজ ওদের পশম কেটে চামড়াতে যদি লাগে তাহলে কিন্তু শেষ, অনেক ব্যথা হবে, হ্যাঁ। তো এটা বুঝে শুনে করতে হবে, একটু সময় নিয়ে দেখো আমি করছি।
তোমরা একটু দেখো মনোযোগ দিয়ে। আর তোমরা যদি অনেকে চাও যে না আমি পানি দিব না, তাহলে পানিটা স্কিপ করতে পারো, পানি ছাড়াও হবে, সমস্যা নেই। আমিও ফার্স্ট হচ্ছে ওকে এইভাবে নিয়ে নিচ্ছি, হ্যাঁ এই যে এইভাবে নিয়ে নিচ্ছি। এভাবে যদি যেদিকে হয়, যদি নিচের সাইডে হয় তাহলে এইভাবে নিয়ে নেবে। দেন হচ্ছে এই দেখো ওর হচ্ছে এই যে এদিকে আসো, একটু ক্লোজ করো ক্যামেরাটা। এই দেখো এই যে জট বেঁধেছে, হ্যাঁ একটু কাছে আনো এপাশে, হ্যাঁ তো এই যে এগুলো হচ্ছে জট বেঁধেছে, ভালো মতো ধরবে। ওদের কিন্তু এই যে চামড়া থাকে, চামড়ার পশম যেন ডিস্টেন্স থাকে ওইভাবে হচ্ছে কাটবে। হাত দিয়ে আগে দেখবে যে পশম কাটতেছো নাকি চামড়া কাটতেছো, এগুলো কিন্তু সেন্সিটিভ। এই যে আস্তে আস্তে করে, এটা যেহেতু অনেক ধার, আমি আস্তে আস্তে করে জাস্ট কেটে নিচ্ছি, মানে যেখানে জট বেঁধেছে জটটা আস্তে আস্তে করে ছুটিয়ে নিচ্ছি। ছুটিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি বড় কেচিটা দিয়ে কেটে ফেলবো, হ্যাঁ আর এর আগে হচ্ছে আমি ছুটিয়ে নিচ্ছি। আর তোমরা যদি চাও ইয়ারলি একবার করেও মাস্ট বি ওদের ইয়া করা উচিত, ট্রিম করাটা উচিত, হ্যাঁ মানে ট্রিম বলতে পশমগুলো একদম ছোট ছোট করে দেওয়া উচিত, তাহলে ওদের শরীরটা ভালো থাকে। এই যে দেখেছো ইজিলি আমি করে ফেললাম। এখানে যদি বড় ইয়া থাকে তখন আমি চাইলে ছোটটা দিয়ে করতে পারি, বা এই যে আমি কিন্তু এখানে ধরে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ, একটু কাছে নিয়ে আসো তো, হ্যাঁ আর একটু এপাশে, এই যে দেখো আমি এখানে ধরে নিয়েছি, হ্যাঁ ধরে নেওয়ার মানে কি, এখানে হচ্ছে চামড়াটা আর এই পাশে হচ্ছে পশম, তার মানে আমি সেভ রাখলাম যে ওর চামড়াটা যেন কেটে না যায়, হ্যাঁ এভাবে হচ্ছে করে দিবে, এই তো ইজি। আর ও যদি ভয় পায়, চিল্লাচিল্লি করে বা বেশি নাড়াচাড়া করে, তাহলে গলায় আদর করে দিবে, এই যে এরকম গলায় আদর করে দিবে যে না কিছু হয়নি, তুমি তো ভালো, গল্প করতে পারো, গল্প করতে করতে কাজটা হয়ে যাবে, ঠিক আছে। অনেক বিড়াল হয়তো বা ছুরি কাঁচি দেখলে ভয় পেতে পারে, তাহলে ওদের সাথে গল্প বলবো যে কিছু হয়নি, এমনি করছি। যেমন আমার লিও ভয় পায়, আমি কিছুক্ষণ ওর সাথে গল্প করে করে তারপর কেটে দিয়েছি যে কিছু হয়নি, আমার লিও তো ভালো, ঠিক আছে। আমরা তো জাস্ট জট ছাড়াচ্ছি, তাই না বলো? এভাবে এভাবে আমি গল্প করে করে লিওর জটগুলো ছেড়ে দিই। দেখো, দেখছো, এই দেখো, একটু দূর থেকে ধরো এভাবে, হ্যাঁ এই দেখো জটগুলো ছাড়িয়ে যাচ্ছে। এখানে আরও অনেকগুলো ছিল, এগুলো সব আমি ছুটিয়ে ফেলেছি। তো আমি ভাবলাম যে কেন নয় তোমাদের সাথে শেয়ার করি, অনেকেই বলো আমাকে।
এই দেখো এখানে আবার আরেকটা জট বেঁধেছে, হ্যাঁ, এই যে এরকম হয়ে যায়। এই জট বেঁধে থাকলে আবার সমস্যা, কারণ হচ্ছে এই জটের মধ্যে দেখা যায় পোকা থাকে, তারপরে হচ্ছে উকুন জমে থাকে, ময়লা হয়ে যায়। তো শুধু শুধু এগুলো একটু কেয়ার করা উচিত আমাদের, হ্যাঁ। যেগুলো হচ্ছে যদি জট বেঁধে যায়, যত আর্লি পারি আমরা জটটা এগুলো ছুটানোর ট্রাই করব। আর যাদের বড় সিজার নাই, বড় সিজার লাগবে না, এই ছোটটা দিয়েই কাজ হয়ে যাবে যদি একটু ধার থাকে। যেমন আমি ছোটোতে দিয়েই এখন সব করে ফেলতেছি, তো বড় সিজার তোমাদের দরকার নেই, ওকে? এরকম একটা ছোট সিজার থাকলেই হবে। আর যদি বড় সিজার থাকে সাবধানে করতে হবে, যেন আবার ব্যথা না পায়, বুঝে শুনে, ঠিক আছে? ও তো সেন্সিটিভ, ওদের যদি একটু ব্যথা লাগে যে কি হয়েছে, আমরা তো কাজ করছি, নড়ছো কেন, ঠিক আছে? এভাবে তোমরা আস্তে ধীরে সহজেই বিড়ালের গায়ে যদি পশমে জট লাগে ইজিলি তোমরা ছুটে ফেলতে পারবে। কি হয়েছে? আমি পুচু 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 পুচু, হ্যাঁ।